আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন সুন্দর একটি স্মার্টওয়াচ। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে S9 Pro। তো এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে যে পিঙ্ক কালার এবং আরেকটা হচ্ছে যে গ্রে কালার বা সিলভার কালার। পার্সোনালি আমার কাছে ব্ল্যাক কালার এবং সিলভার কালারটা অনেক বেশি সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন এই স্মার্ট ওয়াচটা কতটা বেশি সুন্দর। দেখতে যেমন সুন্দর, এর বিল্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। সম্পূর্ণটাই প্লাস্টিক বিল্ড এবং এর যে ডিসপ্লেটা এটা হচ্ছে 2.19 ইঞ্চি এবং দেখতে পাচ্ছেন বেজেল কিন্তু একদমই নাই বললেই চলে। আর পুরোটাই হচ্ছে যে টাচ কন্ট্রোল, আপনারা টাচ করে করে সম্পূর্ণটা ফাংশনগুলোকে চেঞ্জ করতে পারবেন এবং টাচ অ্যাকিউরেসিটা কিন্তু খুবই ভালো। আর এটাকে আপনারা ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে কানেক্ট করে নিলে এটার অ্যাপস দিয়ে তখন কিন্তু আপনারা এটার যে আরও এক্সট্রা যে ফিচারগুলো আছে সেগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। আর এই ঘড়ির মধ্যে ছোট্ট একটা স্পিকার আছে যেটা দিয়ে আপনারা কথা বললে শুনতে পারবেন এবং এই ঘড়ির মধ্যে কিন্তু মাইক্রোফোনও আছে যেটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন। আর হ্যাঁ, এই স্মার্ট ওয়াচের সাইডেও কিন্তু ক্রাউন হুইল আছে যেটা দিয়ে আপনি চাইলে এখানে যে ওয়াচ ফেসগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। সো টোটালি বলা যায় যে খুব ভালো একটা স্মার্টওয়াচ, দেখতে খুবই সুন্দর, বিল্ড কোয়ালিটিও পারফেক্ট, হাতে নিলে একদমই প্রিমিয়াম লাগবে, দেখতে অনেকটাই বেশি সুন্দর লাগবে। যারা এই সুন্দর স্মার্ট ওয়াচটা কিনতে চাচ্ছেন আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।